হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
যাবো কোনটায় জানি? শখের হাড়ি।
বাচ্চাদের দুষ্টু মিষ্টি কথায় নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমরা কোথায় এসেছি। এসেছি শখের হাড়িতে। এখানে এসে আমরা ইলিশ মাছ খাবো, পদ্মার ইলিশ, এবং সঙ্গে সেই ভাইরাল ইলিশ মাছের লেজ ভর্তা খাবো। আসুন ফুল ভিডিও দেখে নিই। প্রথমেই ঢুকেই চোখে পড়ল ইলিশ মাছ ভাজি করছে এবং আমি ভিতরেরটা আরও ঘুরে ঘুরে দেখলাম। এখানে আছে অনেক রকমের ভর্তা, ভাজি এবং ডাউল, মাংস, বিভিন্ন রকমের মাংস আছে। তারপর এখানে চলে আসলাম ইলিশ মাছ বাছাই করতে। আমার হাজব্যান্ড ইলিশ মাছ বাছাই করছে। এটা সিলেক্ট হলেই আমাদের মাছটা ভাজতে চলে যাবে। এদের এখানে মাছ বাছাই করার পরে এক বোতল সরিষার তেল এরা দিয়ে থাকেন এবং এটা অবশ্যই ফ্রি না, আমাদের পেমেন্ট করতে হবে। এই তেলটা দিয়েই ভাজি হবে। এখানে অনেক রকমের আচার আছে, যার যেটা খুশি সেটাই নিতে পারবেন। এখানে আচারের চার্ট দেওয়া আছে। অনেক সুন্দর একটি পরিবেশ, শখের হাড়ি। হাড়িটা আসলেই অনেক সুন্দর করে সাজিয়েছে। পরিবেশটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আমি এই প্রথম এখানে এসেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। অসম্ভব সুন্দর একটি পরিবেশ এবং ছবি তোলার মতো একটি পরিবেশ। আজকে দীর্ঘ সময় পদ্মা ব্রিজে বসে থেকে তারপর এখানে এসে কত রকম ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, বাদাম ভর্তা, ডাল ভর্তা, বাইলা মাছ ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা, কালো জিরা ভর্তা, সব ভর্তাগুলোই কিন্তু মজার ছিল। আমাদের মাছটা এখানে চলে এসেছে। এখানে মাছ এবং বেগুন ভাজি হচ্ছে, সঙ্গে লেজটা দিয়ে দিয়েছে ভাজি করে। এখানে লেজটা ভর্তা করা হচ্ছে। আজকে টেনে দেখালাম, অন্য আর একটা ভিডিওতে লেজ ভর্তার রেসিপিটা দিয়ে দিব। আশা করছি সবাই ভিডিওটি দেখবেন। লেজ ভর্তাটা আসলেই দুর্দান্ত স্বাদের ছিল। আমি এতদিন শুধু ভিডিওতে দেখেছি, আজকে নিজে পরখ করে দেখলাম কতটা টেস্টি। এটা আসলে বলে বোঝানো যাবে না, এখানে এসে টেস্ট করতে হবে। অলরেডি আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখানে আছে লেজ ভর্তা, আলু ভর্তা, বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, বেগুন ভাজি এবং ইলিশ মাছ ভাজি। খাওয়া শেষ করে দুই বোনে পান খেয়ে নিলাম, মিষ্টি পান, এটা সদরঘাটের পান। আর কিছুটা পার্সেল করে নিলাম। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।